প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় দর্শক, সরকারি একটা চাকরির নিয়োগকে বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগটা হচ্ছে ওয়ান ব্যাংক পিএলসিতে চাকরি। প্রিয় দর্শক, নিয়োগটা শুরু করার আগে একটা কথা আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগকে বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি এখানে ওয়ান ব্যাংক লিমিটেড পিএলসি সম্পর্কে। প্রিয় দর্শক, এখানে টোটাল পদ সংখ্যা 30 জন। এখানে প্রথমে যে পদটার কথা বলা হয়েছে দেখতে পাচ্ছেন, টোটাল একটি মাত্র পদে লোক নেওয়া হচ্ছে 30 জন, সেটা হচ্ছে এটাই। আর পদের হচ্ছে branch sales officers retails asset বিভাগ। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, branch sales officers retails asset বিভাগ, টোটাল লোক নেবে 30 জন। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এটা যে স্নাতক ডিগ্রি আর সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। প্রিয় দর্শক, এই যে পদটা লোক নেওয়া হচ্ছে পদের জন্য একটা অভিজ্ঞতার কথা বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা, সেটা হচ্ছে স্নাতক ডিগ্রি, অবশ্যই আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং সাথে সাথে সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনাকে অবশ্যই 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই কাজের জন্য। আরও কিছু তথ্য আছে, তথ্যগুলোর জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। দেখেন, এখানে বলা আছে যে তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। বেতন 22,000 টাকা, আপনাকে প্রতি মাসে 22,000 টাকা বেতন দেবে। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে আরও যে চাকরির ধরন, এটা কিন্তু চুক্তিভিত্তিক চাকরি। আর এটা এখানে প্রার্থীর ধরন বলা হয়েছে, দেখতে পাচ্ছেন যে নারী পুরুষ এখানে উভয় আবেদন করতে পারবেন। এখানে বয়সের ক্ষেত্রে বলা হয়েছে সর্বনিম্ন 24 বছর। কর্মস্থল আপনাকে বলা হয়েছে যে কোনো স্থানে আপনাকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আর আবেদনের নিয়ম বলা হয়েছে যে আগ্রহীরা যারা এই চাকরিতে চাকরি করতে চাচ্ছেন বা আগ্রহী, তারা অবশ্যই ওয়ান ব্যাংক পিএলসি এর মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের শেষ সময় বলা হয়েছে 5 জুন। আমি আবার বলছি, আপনাকে অবশ্যই আবেদনের সময়টা একটু বলে দিই আমি। আবেদনের সময় হচ্ছে 5 জুন, অবশ্যই আপনাকে 5 জুন এই তারিখের ভিতরে আবেদনটা করতে হবে। প্রিয় দর্শক, আর এখানে যে সূত্রের নিয়োগটা প্রকাশিত হয়েছে, আমরা কোন জায়গা থেকে পেলাম নিয়োগটা, সেটা হচ্ছে এটাই সূত্র। আমি সূত্রটা একটু বলছি, দেখেন সূত্রটা হচ্ছে এটা যে সূত্র bdjobs.com, bdjobs.com মাধ্যমে নিয়োগটি প্রকাশিত হয়েছে এবং সেখান থেকে সংগ্রহ করে আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করছি। যাই হোক প্রিয় দর্শক, আমি আবার বলছি যে নিয়োগটা শেষ করার আগে যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনি সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।